তো বন্ধুরা, তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা গ্লুওয়াল স্কিন পেতে চলেছো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, রামাজান স্পেশাল গাইস তোমরা কিন্তু এই ধরনের একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবে। সেখানে মিশন কমপ্লিট করে এই গ্লুওয়াল স্কিনটি সম্পূর্ণ কিন্তু তোমরা একদম ফ্রিতে ক্লেম করতে পারবে, ঠিক আছে। এবং সেটা কি করে ক্লেম করবে গাইস, কবে ইভেন্ট আসবে কনফার্ম ডেটগুলো বলবো, এবং এর সাথে আমাদের আপকামিং ইভেন্টগুলো বলবো যেগুলো গাইস বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের মধ্যে আসতে চলেছে। তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে আছে গাইস একটা প্রোফাইল অ্যানিমেশন, যে প্রোফাইল অ্যানিমেশনে তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই যে লবি অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশনটা দেখছো না বন্ধুরা, এটা কিন্তু তোমাদের এর আগে তো রিভিউ করেছিলাম, তখন গাইস কিন্তু আমি কনফার্ম ডেটটা বলতে পারিনি, তো কনফার্ম ডেটটা কিন্তু আমরা জানতে পেরে গেছি। এর জন্য কি তোমাদের আমি লবি অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশনটা বর্তমান সময় দেখাচ্ছি। এই যে লবি অ্যানিমেশনটা আজ থাকবে কি, এবং এখানে তোমরা দেখতে পেয়ে যাবে একটা ব্যাকপ্যাক, যেটা এক লেভেল, দুই লেভেল এবং তিন লেভেলে এরকম দেখাবে। I mean কি এবার কথা হচ্ছে এই ইভেন্টটা গেস কিন্তু বা এই যে আমরা লবি অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশন না, এটা গেস কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ফ্রাইডে ইভেন্টের মধ্যে। তো গেস এটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো গেস এপ্রিল মাসের পনেরো তারিখ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, একদম কনফার্ম ডেট করে দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার। আমরা এপ্রিল মাসের পনেরো তারিখ একদম কনফার্ম দেখতে পেয়ে যাবো। এবং গেস তার আগে গেস আরো একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু গেস কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। যেমন ধরো গেস এপ্রিল মাসের ছয় বা সাত তারিখ আমরা কিন্তু গেস একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো। তোমরা স্ক্রিনের উপর যে টোকেন রয়্যাল ইভেন্টটা দেখছো না গেস, এই টোকেন রয়্যাল ইভেন্টটা চেঞ্জ হয়ে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে যখন আসবে না, এটা নাম হয়ে যাবে গেস রিং ইভেন্ট। এবং এখান থেকে তোমরা ব্ল্যাক থিমের একটা গেস কার্টুনের স্কিন, একটা বান্ডিল এবং একটা গুলাল স্কিন তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং এর সাথে সাথে আমাদের ব্ল্যাক থিমেরও আরো কিছু আইটেম কিন্তু অ্যাড করা থাকবে, ঠিক আছে। আর এখানে তোমরা যদি লক্ষ্য করে গেস এক্সচেঞ্জ অপশন গেলে এখানে গেস কিন্তু আরো কিছু কিছু আইটেম অ্যাড করা আছে, কাটার আছে এবং এখানে আছে গুলাল স্কিন এবং ব্যাকপ্যাক এবং এখানে আছে প্যারাশুট এবং এখানে আছে একটা সিম্পলি মেয়েদের বান্ডিল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো তোমাদের একটা কথা বলে রাখি, এই যে তোমরা টোকেন রয়্যাল ইভেন্টটা দেখছো না, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে মানে কবে আসতে চলেছে, ঠিক আছে। তো সেই সমস্তগুলো তোমাদের বলে দিলাম। এবং গাইস আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে, আমরা কিন্তু টু নাইট আপডেটে তোমাদের জানিয়ে দেবো। এবং গাইস এই সাথে সাথে তোমার স্ক্রিনের উপর যে ইমোটটা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এই যে ইমোটটা দেখতে পাচ্ছ না, এখানে গাইস তওয়া দিয়ে কিছু করছে এবং গাইস সেখান থেকে একটা পেট বেরোচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আছে। তো গাইস খুব একটা ভালো লাগে না আমার ইমোটটা, যেহেতু বন্ধুরা ইমোট সহ গাইস কিন্তু তোমরা এখানে একটা দেখতে পেয়ে যাও ফিমেল বান্ডিল, আর ইমোটটা তোমরা কিন্তু সকলে নিতে পারবা, জাস্ট তোমাদের হাজার প্লাস কিন্তু ডায়মন্ড লাগবে, মানে বারোশোর মতো, ঠিক আছে। তো এই যে গেস আমাদের ইমোটটা এবং গেস এখানে আছে বান্ডিলটা, এটা গেস আসতে চলেছে আপকামিং সময়। ডাটা ম্যানেজারের কাছ থেকে আমরা কিন্তু এখনো পর্যন্ত এই ইভেন্টটা কনফার্ম ডেটে জানতে পারবো। কিন্তু এই সমস্ত ইভেন্টে যখনই আমরা কনফার্ম ডেটগুলো জানতে পারবো না, সবার আগে তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা কি জানো কি আমাদের একটা হাইপার বুকের সমস্ত আইটেম রিং ইভেন্টের মাধ্যমে আসতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। স্ক্রিনের উপর তোমরা যে হাইপার বুকটা দেখতে পাচ্ছ না, এইখানে গেস যে হাইপার বুকটা দেখতে পাচ্ছ টোটালি গেস এখানে আছে আমাদের আটটা রিওয়ার্ড, যেখানে গেস কিন্তু আমাদের আটটা রিওয়ার্ড আছে। আর এবং গেস হাইপার বুক পারচেস করে তোমাদের কিন্তু গেস লেভেল আপ করতে হবে, তারপরে তোমরা কিন্তু আটটা আইটেম নিতে পারবে। কিন্তু গাইনা ফ্রি ফায়ার একটা নতুন সিস্টেম বা নতুন ইভেন্ট নিয়ে এসেছে, যেখান থেকে তোমরা কিন্তু কম বেশি কিছু ডায়মন্ড ইউজ করলে একদম মানে কি বলবো গাইস, টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু খুব অল্প টাইমের মধ্যে নিয়ে নিতে পারবে। অনেক কয়টা সার্ভারে গেছে অলরেডি কিন্তু ইভেন্টটা চালু করে দিয়েছে, যেখান থেকে গেস কিন্তু আমাদের একটা হাইপার বুকের মধ্যে যত সমস্ত আইটেম থাকবে এক থেকে আট লেভেল পর্যন্ত সমস্ত আইটেম কিন্তু অ্যাড করা আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। আর এই সমস্ত আইটেমগুলো হচ্ছে লেজেন্ডারি। আর এই সমস্ত টোটাল গেস এই সমস্ত ইভেন্টগুলো কনফার্ম করার জন্য তোমাদের তিন থেকে চার হাজারের মতো কিন্তু ডায়মন্ড উইশ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে। কারণ কি বন্ধুরা, এখানে তোমরা পেয়ে যাবে স্পিনের মাধ্যমে পেয়ে যাবে এবং গেস তোমাদের যদি মন পছন্দের আইটেমটা স্পিনে যদি না পাও তাহলে গেস কিন্তু তোমরা ইজিলিভাবে এক্সচেঞ্জ করে নিতে পারবে, যেখানে গেস এক্সচেঞ্জ স্টোরের মধ্যে কিন্তু অ্যাড করা রয়েছে সমস্ত আইটেমগুলো। আর বন্ধুরা এখানে তোমাদের কিছু কম বেশি কিন্তু ডায়মন্ড উইশ করতে হবে, তারপরে তোমরা কিন্তু নিতে পারবে। আর এটা এই ইভেন্টে যদি আসে না তাহলে তোমাদের হাইপার বুক পারচেস করার কোনো দরকারই নেই, কারণ কি বন্ধুরা হাইপার বুক নিতে গেলে মিনিমাম আমাদের পাঁচশো বা চারশো ডায়মন্ড কিন্তু উইশ করতে হয়। আর হ্যাঁ বন্ধুরা, এই ইভেন্টগুলো কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, ডাটা মাইনারদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, কনফার্ম ডেটগুলো জানতে পারলে সবার আগে জানিয়ে দেবো। তো বন্ধুরা এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না এটা হচ্ছে আমাদের শর্ট গানের ফাইনাল ইফেক্ট। আর হ্যাঁ বন্ধুরা গাইস, তোমরা তো সকলে জানো যে র্যাম্পেজ স্পেশাল যে আমাদের মানে শর্ট গানটা ডিজাইন করছে না গানের ফ্রি ফায়ার, আর ওটারই গেছে এটা হচ্ছে ফাইনাল শট। আর বন্ধুরা তোমরা যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না এটা একটা নতুন ধরনের ইভেন্ট। আর প্রথমে এসেছে গেছে আমাদের হোলি স্পেশাল এই ধরনের ইভেন্ট, এবং আপকামিং সময় এই ধরনের ইভেন্টের মাধ্যমে আমরা কিন্তু শর্ট গান সহ কার্টনের স্কিন বান্ডিল এবং এর সাথে আমরা কিন্তু মানে এমন এইট এইটি সেভেনের ফাইনাল শটের ইফেক্টটা শুধুমাত্র দেখতে পেয়ে যাবো। এমন এইট এইটি সেভেনটা গেছে আমরা হয়তো অন্য কোনো ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবো, কিন্তু গেছে আমরা এই ইভেন্টের মাধ্যমে মানে আমরা ফাইনাল শটটা দেখতে পেয়ে যাবো। আর এই ফাইনাল শটটা তোমরা যদি ইউজ করতে যাও তাহলে তোমাদের যে কোনো একটা শর্ট গানের স্কিন থাকলেই হবে, ঠিক আছে? জাস্ট স্কিন লাগবে, কোনো ভালো স্কিন না কোনো খারাপ স্কিন না, জাস্ট একটা কালার হলেই হবে, ঠিক আছে? এবং গেস এর সাথে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের এটাও জানিয়েছে যে আমরা কিন্তু গেস একদম সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা ramazan event চলাকালীন একটা গুলাল স্কিন ফ্রিতে পেয়ে যাবে। তো বন্ধুরা এই যে গুলাল স্ক্রিনে দেখতে পাচ্ছ না, এই যে গুলালটা, এটা নেওয়ার জন্য কিন্তু গেস আমাদের একটা বাইরের সার্ভারে টোটালি মানে কুড়ি বার আমাদের কিন্তু বিআর র্যাঙ্ক খেলতে হচ্ছে, তারপরেই গেস কিন্তু আমরা ইজিলিভাবে এখানে মিশন কমপ্লিট করে পেয়ে যাচ্ছি। এবং এখানে ভয়েস প্যাক দিচ্ছে এবং গেস এখানে ইমোট আছে, যেখান থেকে গেস আমাদের লাক ভালো থাকলে পারমানেন্ট নিতে পারবো এবং গেস না হলে আমরা তিন দিন বা চব্বিশ ঘন্টার জন্য কিন্তু ইউজ করতে পারবো। এবং গেস এর সাথে গ্যারেনা ফ্রি ফায়ার আরও কিছু আইটেম অ্যাড করে নিই। এবং গেস এখানে তোমরা পেয়ে যাবে ডায়মন্ডের ভাউচার, যেগুলো দিয়ে গেস কিন্তু তোমরা স্পিন করতে পারবে। এবং এখানে তোমরা পেয়ে যাবে কিছু ক্রেট, যে ক্রেটের মধ্যে গেস কিছু তোমরা ড্রেস আপ দেখতে পেয়ে যাবে, যে ড্রেস আপগুলো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ না, এগুলো তোমাদের ভাগ্য যদি খুবই ভালো থাকে তাহলে তোমরা কিন্তু এখান থেকে পার্মানেন্ট নিয়ে নিতে পারবে। আর যদি ভাগ্যটা একটু খারাপ থাকে তাহলে চব্বিশ ঘন্টা না হলে তিন দিনের জন্য ইউজ করতে পারবে। আর এই যে গুলাল স্ক্রিনে দেখছো না, এটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এটা নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, মিশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এবার কথা বলা হচ্ছে এই যে গুলাল স্ক্রিন, এই ইভেন্টটা কবে আসবে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো বন্ধুরা ইন্ডিয়া সার্ভারে কিছুদিনের মধ্যে ramazan event আসছে, তো কিছুদিন পরে দেখতে পাবো। তো বাংলাদেশ সার্ভার ডেট কবে দেখতে পারবো? তো বন্ধুরা এই যে ইভেন্টটা দেখছো না, এটা কিন্তু কনফার্ম ডেটটা গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের এখনো পর্যন্ত জানা নেই, হয়তো কি কোনো সারপ্রাইজ হিসেবে তোমাদের দিলেও দিতে পারে, ঠিক আছে? তো কনফার্ম ডেটটা যদি জানাই সবার আগে তোমাদের কিন্তু জানিয়ে দেবো, আর যদি সারপ্রাইজ হিসেবে দেয় তাহলে কিন্তু কনফার্ম ডেটটা আমরা জানতে পারবো না। তো বন্ধুরা বুঝতে পেরে গেছো ইভেন্টটা কিন্তু কনফার্ম হয়নি এখনো পর্যন্ত, আর সারপ্রাইজ দিলে দিতে পারে। তো গেস আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো কিন্তু ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।